শায়েখ, আমি আপনার মুসল্লি। আমাদের এক সন্তানকে কাজীপাড়ায় পুলিশের গুলিতে এই সময় হত্যা করে ফেলা হয়েছে। আমাদেরকে অনেকেই মামলা করতে বলছেন, কিন্তু আমরা বলছি এই মামলা করে আমাদের আর কি হবে, আমাদের তো সন্তানকে ফেরত পাবো না, অথবা কোন পুলিশ গুলি করেছেন তাও আমরা জানি না। এখন আমাদের মানসিক প্রশান্তির জন্য, মনের ব্যথা দূর করার জন্য কি আমল করতে পারে একটু জানাবেন। বলেন। যারা সন্তান হারায় ফেলছেন, যাদের সন্তান চলে গেছে, আজকে হয়তো আমরা একটা সফলতা দেখতে পাচ্ছি, সুফল বাংলাদেশ উপভোগ করছি, কিন্তু আপনি একটু কল্পনা করেন এই মায়ের কি বলে আপনি বুঝ দিবেন? পুরা বাংলাদেশ একদিকে দিয়ে দিলেও তো তার মনের মধ্যে শান্তি নাই, তার বাপের মনের মধ্যে শান্তি নাই। আবার অনেকেই পরামর্শ দিচ্ছেন মামলা করার জন্য। এখানে একটা শরীয়ী বিষয় আছে যে কে এই পুলিশ হত্যা করছিল উনি তো জানেন না, তাহলে মামলার হিসাব কি হবে? সরান একটা বিষয় হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা, সব জায়গায় ছাড় দিতে হয় না। কেউ যদি তার সম্পদের জন্য, কেউ যদি তার বৈধ অধিকারের জন্য যদি সে ফাইট করে, এই ফাইটরত অবস্থায় যদি মারা যায় তাহলেও সে শাহাদতের মর্যাদা পাবে। সুতরাং পুলিশ গুলি করছে, কিন্তু পুলিশ নিজে গুলি করেন, অনেক সময় গুলির নির্দেশ দেওয়া হয়েছে, পুলিশের একটা চেন অফ কমান্ড আছে। সুতরাং আপনার মামলা এই চেন অফ কমান্ড অনুযায়ী হবে। আপনি এটার বিচারের শেষ দেখার জন্য প্রস্তুতি নেন, এটা আপনাকে নিতে হবে এটা, তাহলে ভবিষ্যতে আর কেউ এটা সাহস করবে না। তারপরে আপনি যদি মাফ করে দিতে চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও ক্ষমা করে দেবেন, এটা আপনার ব্যাপার। কিন্তু সান্ত্বনার যে বিষয়, এই সান্ত্বনার বিষয় আপনাকে কি বলবো, আমি শুধু একটা জিনিস আপনাকে বলতে পাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখাইছেন যে তোমাদের আগে যদি তোমাদের সন্তানরা চলে যায় তাহলে তোমরা এই দোয়াটা আল্লাহর কাছে করতে পারো। আপনিও সে দোয়া করতে পারেন, আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতান ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরা ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফাআ। আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ যে আমার আগে চলে গেছে তুমি তাকে আমাদের জন্য নাজাত এবং আরামের ওসিলা বানাও, আমরা তো তার সাথে মিলিত হব। আল্লাহ এই সন্তানটা নিয়ে নিছো, তুমি আমাকে তার জন্য নাজাতের ওসিলা বানাও। ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরা। আয় রব্বুল আলামিন, তুমি আমাদের দুঃখকে দূর করে দেওয়া এবং আমাদেরকে উত্তম প্রতিদান দেওয়ার আল্লাহ রাব্বুল আলামিন এটাকে তুমি উপলক্ষ বানাও। ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফা। আল্লাহ এমন সুপারিশকারী হিসাবে তাকে বানাও যেই সুপারিশ তুমি কবুল করে নিবে। আমার এই সন্তানকে কিয়ামতের ওই দিন আমার সুপারিশকারী হিসাবে তুমি কবুল করো। এটা আমাদের জন্য একটা শান্তি যে আল্লাহ এরকম ভাবে আমার এই সন্তানকে তুমি দান করো। প্রিয় ভাইয়েরা, বহু কান্না আমরা দেখছি, মেজাজ খারাপ হয়ে যেত। প্রিয় ভাইয়েরা শোনেন, বাপ মা হারানোর বেদনা সন্তান অনেক সময় ভুলে যায়। আমি তো একটা সন্তান হওয়ার পরে আমার বাপ হারাইছে না, কিন্তু বাপ বেঁচে থাকতে সন্তানের ব্যথা ভোলা কঠিন। সুতরাং কান্না ডাইভার্ট করেন, আমি উমুক হারাইছি তুমুক হারাইছি না, সন্তান হারাইছেন কিনা আপনি? আপনি সন্তান না হারালে সন্তান হারানোর ব্যথা আপনি বুঝবেন না। বাপ মার হারানোর ব্যথাও এত কঠিন না সন্তানের জন্য।
এই জন্য সন্তানের পিতামাতার কাঁধে সবচেয়ে ভারী বস্তু কি? সন্তানের লাশ। সন্তানের কাঁধে বাপ মার লাশ ভারী না, বাপ মা সিরিয়ালে আগে আসছে, বাই রোটেশনে হিসাবে আগেই যায়, পরেও যেতে পারে, কিন্তু যে সন্তান হারালো এই ব্যথা অনুভব করা অনেক কঠিন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমাদের দায়িত্ব আছে, এদের কাছে যাবেন, এদের সান্ত্বনা দিবেন, হাসপাতালগুলো একটু ভিজিটে যান, আরে পাঁচ কেজি আপেল নিয়ে একদিন যান, দুইটা দুইটা করে আপেল দিয়ে আসেন, মাথায় একটু হাত বুলাই দিয়ে আসেন। খালি সুখ পেয়ে গেছি আর মনে করতেছে অটোমেটিক এসে গেছে, না, এটা আমাদের নৈতিক দায়িত্ব। যারা মারা গেছে তাদের ফ্যামিলিতে যান, সকাল সন্ধ্যা একটু গল্প করে আসেন, স্ত্রীকে পাঠান, যাও একটু কথা বলে আসো, একটু আপার কাছে সান্ত্বনা দিয়ে আসো। এই সান্ত্বনা সে নিতে পারবে না, কিন্তু কি ব্যথা, কি নিদারুণ ব্যথা, এটা কল্পনা করতে পারবে না কেউ। আল্লাহ আমাদের এই ভাইকে, আমাদের এই মুসল্লি ভাই এবং বোনকে আল্লাহ রাব্বুল আলামিন তার দিলকে প্রশান্ত করে দেন, আল্লাহ তার জন্য উত্তম বিনিময়ের ব্যবস্থা করে দেন।